নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আগামীকালের বাইশ আট দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশান দেবো। আমরা এখন তার আগে আমরা যে সাড়ে চারশো করে দুটো চার সংখ্যার মধ্যে একটা খেলে super powerful direct number, just ওই কটা দেখাবো। দেখানোর পরে চার সংখ্যা আজকে আমরা মিলিয়ে মিলাইনি, প্রচুর খেলেছে, প্রচুর, যে আমরা মিলাইনি বলে আমরা আজকে দেখাবো না। আমার জাস্ট সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের ভেতরে যে সাড়ে চারশোর ঘরের দুটো চার সংখ্যার মধ্যে একটা খেলে, যেটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে মারাত্মক গুরুত্বপূর্ণ, সেটা আমরা দেখাবো। দেখিয়ে আমরা বাইশ তারিখে সাজেশনটা দেবো। শুরু করছি। দেখুন, এই লিস্টটা আমরা দিয়েছি আজকে সাড়ে চারশোর ঘরে দুটো চার সংখ্যার মধ্যে একটা খেলবে, এই লিস্টটা আমরা দিয়েছি একুশ আট দু হাজার চব্বিশ টুডে নটা চুয়ান্ন এম, নটা চুয়ান্ন এমে দিয়েছি সকালবেলা। আর এগুলো তো টাইম নটা পঞ্চান্ন, নটা ছাপ্পান্ন, নটা সাতান্ন, নটা আটান্ন, এই সাজেশনগুলো আমরা আজকের জন্য দিয়েছি পুরোটা। আগেটা দেখাই, দেখুন কু একুশ আট দু হাজার চব্বিশ একটা পিএমের জন্য দিয়েছি। একটা পিএমের জন্য এগুলো খেলবে না, সেগুলো ছটা পিএমের জন্য, তারপরে আটটা পিএমের জন্য। আজকে আমাদের একটা পিএমের জন্য একটা যে পিএম আমার টোটালটাই দেখাচ্ছি, যে টোটালটাই দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন আপনি। প্রথমত আমরা একটা পিএমের প্রথমটা দেখাই, এগারো বিরাশি তিরাশি দিয়েছি আর এগারো আটত্রিশ উনচল্লিশ দিয়েছি। লো পার্ট থেকে একটা একটা, হাই পার্ট থেকে একটা, আমাদের সাজেশন অনুযায়ী দেখুন দেখুন আমরা এখানে দিয়েছি, দেখুন এগারো আর চোদ্দো গোল চিহ্ন করে দিয়েছি, না সরি এগারো আর চোদ্দো, এগারোটার আটের পার্ট আর তিনের পার্ট দিয়েছি, যে এটা মোস্ট একদম মারাত্মক সাজেশন। এগারো মিডিলের সি দিয়েছি, পার্ট নাম্বার দিয়েছি হাই থেকে আটের পার্ট আর তিনের পার্ট, এগারো মিডিলের যেটা দুটোই খেলেছে, গোল চিহ্ন আমাদের গুরুত্বপূর্ণ, যেটা বোধহয় দুটো খেলেছে। এগারো বিরাশি তিরাশি দিয়েছি, তার মধ্যে এই যে এগারোর পার্ট নাম্বার, আটের পার্ট, তিনের পার্ট, একটা পার্ট নিলেই তো একদম প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে। তাও এর মধ্যে যে আমরা চার সংখ্যা দিই, দুটো চার সংখ্যার মধ্যে আটটা খেলবে। এগারো বিরাশি তিরাশি দিয়েছি আর আটত্রিশ উনচল্লিশ দিয়েছি। এবার সাজেশন পড়া এগারো বিরাশি তিরাশি
तुम्हें कितना ओवर कॉन्फिडेंस है कार्तिक, लाइफ में सीरियसनेस नहीं है ना। आज भी तुम्हारे पास के प्लॉट मुझे नहीं चाहिए।
প্রথম দেখবেন ছটা পিএমে আজকে আমাদের সাজেশানটা একটা পিএমে দিয়ে দিয়েছিলাম, একটু গড়বড় হয়ে গেছে, তবে এই চার সংখ্যাগুলো মাস্ট হান্ড্রেড পার্সেন্ট খেলেছে। দেখুন
पता चलता है।
সাড়ে চারশো ঘরে এগারো তিরাশি আমি দিয়েছি, এগারো বিরাশি আর তিরাশি, লাস্টেটা খেলেছে এগারো তিরাশি। দেখুন ছটা পিএমে দিয়েছিলাম, একটা পিএমে, একটা পিএমে যেগুলো খেলেনি সে ছটা পিএমে এবং আটটা পিএমে খেলবে। একটা পিএমে আজকে আমাদের একটাই খেলেছে এতগুলোর মধ্যে। দেখুন একটা তো মিস হতেই পারে, কিন্তু সবগুলো কিন্তু খেলেছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু একটু গড়বড়, একটা জায়গায় ছটা খেলেছে, ছটা আটটা, এরকম একটা হয়ে হয়ে গেছে আজকের সাজেশনটা একটু মাস্ট খেলেছে। যেমন এগারো বিরাশি তিরাশি দিয়েছি, একটা পিএমে ছটার সময় খেলেছে এগারো তিরাশি। আর একটা আছে এগারো আটত্রিশ উনচল্লিশ, দেখি এগারো আটত্রিশ উনচল্লিশ খেলেছে কিনা, এগারো আটত্রিশ উনচল্লিশ, হ্যাঁ তিরাশি বিরাশি দিয়েছিলাম, আর ওটাকে উল্টে দিয়েছিলাম আটত্রিশ, আর এটা উনচল্লিশ দিয়েছিলাম, এগারো আটত্রিশ উনচল্লিশ, না ওটা খেলেনি, মানে দুটোর মধ্যে একটা খেলে গেল।
क्यों आए हो?
আবার খেলছে কোথায়? সাড়ে চারশোর ঘরে, এটা সাড়ে চারশোর ঘরের টার্গেট নাম্বার, মিস করে একশো কুড়ি ঘরে খেলে যায়। এবার দেখুন আমরা দিয়েছি সতেরোর একটাই দিয়েছি, সতেরো বিয়াল্লিশ তেতাল্লিশ দিয়েছি, সতেরো বিয়াল্লিশ তেতাল্লিশ,
पता नहीं था तो मैं कैसे बताऊं, इसलिए मैं तुम्हें यहाँ लेकर आया।
সতেরো
मैं अपनी पूरी जिंदगी सिर्फ तुम्हारे साथ बिताना चाहता हूँ।
সতেরো বিয়াল্লিশ তেতাল্লিশ।
तुम्हारे बिना मेरी लाइफ का कोई मतलब नहीं है।
এ দেখুন ছটা পিএমেই একশো কুড়ির ঘরে সতেরো তেতাল্লিশ খেলেছে, একুশ তারিখ ছটা পিএম সতেরো তেতাল্লিশ। দেখুন সতেরো বিয়াল্লিশ তেতাল্লিশ দিয়েছি নটা আটান্ন এম, সকাল নটা আটান্নতে, আর খেলেছে ছটা ছটা পিএমের। দেখুন সতেরো বিয়াল্লিশ তেতাল্লিশ, তার মধ্যে খেলে সতেরো তেতাল্লিশটা, এই সতেরো তেতাল্লিশটা খেলেছে ছটা পিএমের, একুশ তারিখ, একুশ তারিখ লেখা যাবে একুশ তারিখ।
अब मुझे भी डील करना पड़ेगा। इम्प्रेस हो जाएगा और मैं नहीं जानती।
আচ্ছা এটা গেল। এবারে দিয়েছিলাম আঠারোর বিরাশি তিরাশি, আঠারো আটত্রিশ উনচল্লিশ। দেখুন একই জিনিস, এগারোর বিরাশি তিরাশি, এগারো আটত্রিশ উনচল্লিশ, এটাও দিয়েছি আঠারোর বিরাশি তিরাশি, আঠারো আটত্রিশ উনচল্লিশ,
क्या प्रॉब्लम है?
এটার দুটো দুটোই খেলেছে।
तुमसे
দেখুন আঠারো যে দিলাম, আঠারো দেখুন আটের পার তিনের পার দিয়ে দুটোই খেলেছে, দেখাচ্ছি। আর এর চার সমান দিলাম এই যে আঠেরো, আঠেরো বিরাশি তিরাশি দেখা যাবে আমি, আঠেরো বিরাশি তিরাশি, আঠারো
देख लिया तुमने?
এ দেখুন আঠেরো বিরাশি তিরাশির মধ্যে আঠেরো তিরাশি আটটা পিএমে কতটা, এই দেখুন আঠেরো আটত্রিশ উনচল্লিশের মধ্যে আঠেরো উনচল্লিশটা খেলেছে।
ये है
দেখুন আঠেরো উনচল্লিশ, দুটো হয়ে গেল, দুটো দুটোই দিয়েছে, দুটোই খেলেছে এখানে, আর দুটো দুটো নাম্বার, দুটো চারশোর মধ্যে খেলবে হান্ড্রেড পার্সেন্ট প্রায়। তেইশের দিয়েছি ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি, দুটো গুরুত্বপূর্ণ বলে দিয়েছি। তেইশের ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি, তেইশ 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 তেইশ,
ठीक है, तो फिर चलो मंदिर चलते हैं।
এ দেখুন তেইশের ছিয়াত্তর খেলেছে আটটা পিএমে,
तुम्हारा
पहली अच्छी बात हुई।
তেইশের ছিয়াত্তর, তেইশের দেখুন প্রথমে ছিয়াত্তর সাতাত্তরের মধ্যে ছিয়াত্তরটা খেলো, তেইশ আটাত্তর উনআশি দেখি, তেইশ
वाले पति के साथ होने वाले पति के साथ
তেইশ তেইশ তেইশ
वाह, आप तो सच में सुपर हो, सुपर।
তেইশ তেইশ, নটা খেলেনি বোধ হয়, ওই দুটোর মধ্যে একটা খেলে গেল। দেখুন দু একটা তো মিস হতেই পারে না। এরপরে দেখুন সাতাশ, সাতাশের বাষট্টি তেষট্টি দিয়েছি, আর সাতাশের আটত্রিশ উনচল্লিশ দিয়েছি। আবার বলছি সাতাশের বাষট্টি তেষট্টি মানে হাইপার থেকে একটা, সাতাশের আটত্রিশ উনচল্লিশ দিয়েছি, এটাও তোমার দেখে দিয়ে দেখুন সাতাশ সাতাশ দেখুন গোল চিহ্ন আছে, ছয়ের পার আর তিনের পার থেকে মানে গুরুত্বপূর্ণ খেলবেই। এর মধ্যে দেখাচ্ছি এবারে সাতাশ,
अब रहने दीजिए, वैसे भी छह बज चुके हैं, मैं चलती हूँ।
नंदू, मुझे तुमसे कुछ कहना है।
সাতাশে বাষট্টি তেষট্টি জায়গায় দেখাই, সাতাশের বাষট্টি তেষট্টি, সাতাশে
यहाँ मॉर्निंग वॉक पर अगर कोई मन्नत मांगो तो वो जरूर पूरी हो जाती है।
लेकिन
विश्वास करना या ना करना वो तो अलग बात है, पर ये छह घंटे जो मैंने तुम्हारे साथ बिताए हैं नंदू, छह घंटे हमेशा मेरे साथ रहेंगे।
এই দেখুন ছটা পিএমে সাতাশ তেষট্টি দিয়েছিলাম, সাতাশ বাষট্টি তেষট্টি, তার মধ্যে সাতাশ তেষট্টিটা খেলে গেল।
जिंदगी उनके साथ ही गुजारूंगा, हमेशा तुम्हारे साथ रहूंगा।
আরেকটা সাতাশ আটত্রিশ উনচল্লিশ, এটা বোধহয় খেলেইনি, সাতাশ আটত্রিশ উনচল্লিশ, সাতাশ
मैं ये मन्नत मानती हूँ कि तुम्हारी मन्नत पूरी ना हो।
সাতাশ আটত্রিশ উনচল্লিশ, সাতাশ আটত্রিশ উনচল্লিশ, সাতাশ আটত্রিশ উনচল্লিশ, আর খেলেছে আটচল্লিশ, ওটা বাদ, খেলেনি। এই আমাদের সাজেশান কটা খেলেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন, নটা দিয়েছি। নটার মধ্যে খেলেছে এখানে এগারো বিরাশি দশমিক একটা, দুটো, এ তিনটে, চারটে খেলেছে। এখান থেকে পাঁচটা, ছটা, আটটার মধ্যে বোধহয় ছটা না আটটার মধ্যে ছটা খেলেছে। ভাবুন কতটা ইজি। এবার আমি দেখাই এই যেমন একুশ আট দু হাজার চব্বিশ সালের লো পার্ট থেকে একটা, হাই পার্ট থেকে একটা যে পার্ট নাম্বার দিয়েছি, সবচেয়ে মারাত্মক সাজেশন এটা, মানে এই যে গ্রুপটা দেখাচ্ছি। প্রথমে আমরা ডবল জিরো আর শূন্য এক গোল চিহ্ন দিয়েছি গুরুত্বপূর্ণ বলে, এটা মিস্টেক করে গেছে। শূন্য তিনের দিয়েছি, শূন্য তিনের দিয়েছি পাঁচের পার্ট একের পার্ট, তার মধ্যে পাঁচের পার্টটা খেলে, শূন্য তিনের পাঁচের পার্ট। আমরা কুইক দেখিয়ে দিই, শূন্য তিনের পাঁচের পার্ট, শূন্য তিনের পাঁচের পার্ট, শূন্য তিনের পাঁচের পার্ট উপরে খেলেছে। দেখুন আটটা পিএমে ন হাজারের ঘরে শূন্য তিন সাতান্ন, সাতান্ন মানে পাঁচ সাত সাতান্ন পাঁচের পার্ট, শূন্য তিনের পাঁচের পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখুন পাঁচ এক দিয়েছি। শূন্য পাঁচ গোল চিহ্ন গুরুত্বপূর্ণ, শূন্য পাঁচের দিয়েছি নয়ের পার্ট আর তিনের পার্ট, সাইডে সি লেখা আছে মানে ছোটো পার্টটা বেশি গুরুত্বপূর্ণ, তিনের পার্টটা, তিনের পার্টটা খেলেছে শূন্য পাঁচ তিনের পার্ট, শূন্য পাঁচ তিনের পার্ট, শূন্য পাঁচ তিনের পার্ট। দেখুন শূন্য পাঁচ তিনের এক একত্রিশ মানে তিনের পার্ট, শূন্য পাঁচ খেলে গেল। এরপর আমরা দিয়েছিলাম সাতের পার্ট, সাতের পার্টের নয়ের পার্ট আর তিনের পার্ট দিয়েছি, সাতের পার্টের নয়ের পার্টটা খেলেছে, সাতের পার্টের নয়ের পার্ট দেখুন আটটা পিএমেই আছে, সাতের পার্টের তিরানব্বই, শূন্য সাতের তিরানব্বই একদম ধরে ধরে দেখুন। আর শূন্য নয়ের গোল চিহ্ন মানে শূন্য নয় আর শূন্য পাঁচটা আমাদের গোল চিহ্ন ছিল, মানে এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবেই। আর ডবল জিরো শূন্য হান্ড্রেড পার্সেন্ট খেলবে, এগুলো খেলেছে। এগুলো প্রত্যেকটা মিডিলেই গুরুত্বপূর্ণ, তাও তার মধ্যেও আরও আমি আছে গোল চিহ্ন করে দিয়েছি। দেখুন শূন্য নয়ের ছয়ের পার্ট আর তিনের পার্ট দিয়েছি, আর সাইড লাগে শূন্য নয় সিটা একটু গুরুত্বপূর্ণ বেশি, মানে লো পার্ট মানে তিনের পার্টটা, তিনের পার্টটা খেলেছে শূন্য নয়ের তিনের পার্ট একটা পিএমে খেলেছে, শূন্য নয়ের তিনের পার্ট দেখুন কই রে, শূন্য নয়ের তিনের পার্ট দেখুন সাড়ে চারশো করে শূন্য নয় ছত্রিশ, মানে তিনের পাঁচ ছয়, তিনের ছয় ছত্রিশ, তিনের পাঁচ একদম সাড়ে চারশো করে, মানে পাক্কা। প্রথমত গোল চিহ্ন দিয়েছি মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট খেলবে প্রায়। সি মানে লো পার্ট, তিনের পার্ট, তিনের পার্ট, এটা গেল। এখন আমি দশের মিডিল দিয়েছি, দশের দিয়েছি সাতের পার্ট দুইয়ের পার্ট, আর বি মানে বড় হাই পার্ট মানে সাতের পার্ট, দশের সাতের পার্টটাই খেলেছে।
এই দেখুন ছটা পিএমে দশ চুয়াত্তর, সাতে পাঁচ চুয়াত্তর, সরি সাত পাঁচ পঁচাত্তর। দেখুন দশের সাত বি। এগারো, এগারো দিয়েছি আটের পার্ট আর তিনের পার্ট গুরুত্বপূর্ণ। এগারোর আটের পার্ট, যেহেতু এগারো গোল চিহ্ন আছে, এগারো আটের পার্টটা গুরুত্বপূর্ণ খুবই। এগারো আটের পার্ট দেখাচ্ছি। এই দেখুন সাড়ে চারশো ঘরে এগারো তিরাশি ছটা পিএমে। দেখুন সব সাড়ে চারশো ঘরে দেখুন টার্গেট এগুলো একদম ধরা বাঁধা। এগারো তিরাশি মানে এগারোর আটের তিন তিরাশি, আটের পার্ট। দেখুন এগারোর আটের পার্ট। চোদ্দো গোল চিহ্ন দিয়েছি, চোদ্দোটা খেলেনি। পনেরো, পনেরোটা খেলেনি। সতেরো দিয়েছি, আঠেরো দিয়েছি গোল চিহ্ন, সতেরো খেলেছে, আঠেরো খেলেছে, আঠেরোর দুটোই খেলেছে। সতেরোর দিয়েছি ছয়ের পাট, চারের পাট, চারের পাটটা খেলেছে, সতেরোর চারের পাটটা খেলেছে। দেখাচ্ছি সতেরোর চারের পাট। এ দেখুন সতেরো তেতাল্লিশ চারের পাট। আঠেরোর আটের পাট তিনের পাট দিয়েছি, সেটা সি দিয়েছি, তিনের পাটটা খেলেছে, আটের পাটটা দুটোই খেলেছে। একটু দেখালাম না আমি। আটত্রিশ, এই যে সতেরোর আটের কত, আঠেরোর আটের পাট তিনের পাট, এই দেখালাম না এক্ষুনি আমি। এই আঠেরোর এই যে বিরাশি তিরাশি আর আটত্রিশ উনচল্লিশ, এটাই তো সেটা। আঠেরোর এই যে বিরাশি তিরাশি আটের পাট আর আঠারো উনচল্লিশ তিন উনচল্লিশ তিনের পাট, এই সে আঠারো। এবারে বাইশ, বাইশটাও খেলেছে, বাইশের সি দিয়েছি, একটু গুরুত্বপূর্ণ বেশি বলে, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ, সিটা একটু দিয়েছি এক্সট্রাভাবে আমরা। পাঁচের পাট দুইয়ের পাট, বাইশের দুইয়ের পাটেই খেলেছে সিটা, মানে ধরে ধরে প্রাইস। বাইশের দুইয়ের পাট। এ দেখুন আটটা পিএমে বাইশ একুশ, আচ্ছা বাইশ গেছে। এবার তেইশ, তেইশ আর চব্বিশ গোল চিহ্ন, তেইশটা, তেইশের দিয়েছি বি মানে বড়, আর দিয়েছি সাতের পাট আর একের পাট, ওই বি মানে বড়, সাতের পাটটা খেলেছে, তেইশের সাতের পাট। এ দেখুন আটটা পিএমে তেইশ ছিয়াত্তর। চব্বিশ মিনিটটা দিয়েছিলাম, চব্বিশ মিনিটটা খেলেনি। ছাব্বিশ মিনিটটা গোল চিহ্ন দিয়েছিলাম, খেলেনি। সাতাশ মিনিটটা খেলেছে, সাতাশের দিয়েছিলাম ছয়ের পাট তিনের পাট, ছয়ের পাটটা খেলেছে, সাতাশের ছয়ের পাট দেখে দিচ্ছি আমরা, সাতাশ ছয়ের পাট। এই দেখুন ছটা পিএমে সাতাশ তেষট্টি ছয়ের পাট, ইজি। এগুলো খেলেছে আজকে আমাদের।
এবার চলে যাচ্ছি আমরা। আর যারা আমাদের lottery help চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা, এক বছর ধরে আপনি সাজেশনটা পাবেন আমাদের ইউটিউব গ্রুপে, সরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। দেখুন আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero, আর বলছে সাত চার ছয় চার সরি সরি সাত আট ছয় চার আট নয় চার জিরো পাঁচ জিরো, বাংলা ইংলিশ দুটোই বললাম। দেখুন আমাদের বাইশ আট দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের একসাথেই দিচ্ছি। তার আগে আরেকটু আমি প্রমাণ দেখাবো, এরপর আরেকটু আমি প্রমাণ দেখাবো, সেটা দেখাচ্ছি, একটু দেখি। কারণ আমার পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি, আমরা এখানে দিয়ে থাকি একটা মিলে তিনটে করে পার্ট নাম্বার, নয়ের পার্ট, ছয়ের পার্ট, পাঁচের পার্ট, তার মধ্যে লাস্টের দুটো পার্ট নাম্বার বেশি গুরুত্বপূর্ণ। আর আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়মকে যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে, অর্থাৎ ডবল জিরো তখন ছিয়ানব্বই আছে, ওপরে পঁচানব্বই এবং ছিয়ানব্বই নিচে সাতানব্বই। আর যে চার সংখ্যার সাইটে বিন্দু বা ডট দেওয়া আছে, যেমন ডবল জিরো একানব্বই ডান সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে, ডবল জিরো তেষট্টি সাইডে আছে, ডবল জিরো বাহান্ন সাইডে আছে, বিন্দুটা ওপরটার তুলনায় একটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন স্ক্রিনশট মারুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করুন, যাতে আমরা আরও ভালো ভালো সাজেশন করতে পারি। দেখুন বাইশ তারিখের সেম স্ক্রিনশট মেরে নিন। আর অবশ্যই মেম্বারশিপটা পারলে নিয়ে নিন, আপনাদেরই উপকার হবে সবচেয়ে। এবার হ্যাঁ, এবার বলছি আমরা একটু ডাইরেক্ট নাম্বারে চলে যাচ্ছি আমরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো দেখাতে মনে থাকে না, এখানে অনেক সাজেশন আছে যেগুলো দেখাতে মনেই থাকে না। ডাইরেক্ট নাম্বারে আমি দেখাই, চলে যাচ্ছি ডাইরেক্ট নাম্বারে। এই ডাইরেক্ট নাম্বারে এই লিস্টটা আমরা দিয়েছিলাম ডাইরেক্ট নাম্বারের জন্য, এই লিস্টটা দিয়েছিলাম যে ডবল জিরো আর এক দিয়েছিলাম, তিন দিয়েছিলাম, পাঁচ দিয়েছিলাম, দিয়েছিলাম এরকমভাবে। তার মধ্যে এই শূন্য নয়টা এখানে ছটা করে চার সংখ্যা নাম্বার দিচ্ছি, তার মধ্যে একটা খেলবে প্রায় হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট। শূন্য নয়ের আমাদের প্রথমত কী খেলেছে, শূন্য নয়ের তিনের পার্টে খেলেছে আমাদের একুশ তারিখের আটটা, শূন্য নয়ের তিনের পার্ট, এই যে পঁয়তাল্লিশে শূন্য নয় ছত্রিশ খেলেছে, একটু খেয়াল করবেন।
दो दिन बाद
শূন্য নয়ের ছয়ের পার্ট তিনের পার্টের মধ্যে ছটা চার সংখ্যা নাম্বার দিয়েছি, শূন্য নয় বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, শূন্য নয় পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, এই যে শূন্য নয় ছত্রিশটা খেলেছে,
तुम्हारा
तुम झूठ बोल रहे हो।
প্রমাণ দেখুন শূন্য নয় ছত্রিশ সুপার বাবু রায়ের নামার মধ্যে। এর মধ্যে সাতের পার্ট দেখুন, সাতের পার্টে দিয়েছি আমরা নয়ের পার্টের ছটা, তিনের পার্টের ছটা, দেখিয়ে দিই। সব জায়গায় সব রকম ফ্যাসিলিটি আছে আমাদের।
तुम्हारी नफरत को
শূন্য সাতের নয়,
इसलिए ये रिश्ता मुझसे नफरत करती हो तो घर वालों से कहती क्यों नहीं?
শূন্য সাতের নয়, শূন্য সাত আছে আটটা পিএমে, শূন্য সাত তিরানব্বই, দেখি আছে নাকি। শূন্য সাতের নয় খেলেছে, নব্বই এক নয় বিরানব্বই দিয়েছি, আর পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই দিয়েছি, কিন্তু দেখেছে তিরানব্বই।
तुम चाहे ना कहो या
তো এই শূন্য সাতের নয়ের পার্টটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এখানেও সেম শূন্য পাঁচের দিয়েছি, শূন্য পাঁচেরও খেলেছে।
शादी के मंडप पर मैं तुम्हारा
আমার ডাইরেক্ট ডাইরেক্ট সাজেশান। শূন্য পাঁচের কী দিয়েছি, শূন্য পাঁচের তিনের পার্ট, মানে শূন্য পাঁচ একত্রিশ, দেখুন আটটা পিএমে শূন্য পাঁচ একত্রিশ, শূন্য পাঁচ একত্রিশ, দেখুন ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ দিয়েছি, কিন্তু খেলেছে একত্রিশ। আর শূন্য পাঁচের পার্ট নাম্বারটা তো মাস্ট খেলেছে সুপার পাওয়ার মধ্যে, দেখুন লাইন ধরে। এরপরে আছে আমাদের এই তিনের পার্ট, তিনের পার্টও দেখাচ্ছি আমরা, শূন্য পাঁচে শূন্য তিনের পাঁচ, শূন্য তিনের পাঁচ সাতান্ন, ন হাজার করে শূন্য তিন সাতান্ন, শূন্য তিন, দেখুন শূন্য তিনের পাঁচের পাটে একটা, একের পাটা দিয়ে পাঁচ পাটা খেলেছে, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, এই যে সাতান্ন, শূন্য তিন এই সাতান্ন, কতটা ইজি দেখুন। আর এখানে দিয়েছিলাম আমরা তারপরে লাস্টে জি একের পাট আর জিরোর পাটটা খেলেনি, তাই বাদ। তাহলে এখানে আমরা নয়ের পাট পেলাম, নয়ের মিডিলের তিনের পাটটা খেলে গেল। এখানে পেলাম সাতের মিডিলের নয়ের পাটটা খেলে গেল, পাঁচের মিডিলের খেলে গেল তিনের পাটটা, তিনের মিডিলে খেলে গেল পাঁচের পাটটা, এই শূন্য তিন সাতান্ন, এই শূন্য তিন সাতান্ন। দেখুন ডাইরেক্ট সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে দেখুন সেম লাইন ধরে সাজেশন, শুধুমাত্র এই কটা দিয়েছে এটাতে, কারণ প্রথম দুটো বাদে বাকিগুলো সব খেলে গেল। প্রমাণ পেয়ে গেছেন। এবার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, আর বন্ধুর কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন। রাখলাম, বাই। আর বাইশ তারিখ সাজেশন দেখে নিলাম, দেখে নিন।